আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের প্রকৃতির মাঝে উপকারী এবং অপকারী অনেক রকমের গাছ রয়েছে যা আমরা অনেকেই জানি না। আজকে এমন একটি গাছের কথা বলবো, আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত এবং মানব জীবনের জন্য হুমকি স্বরূপ একটা গাছ হয়ে দাঁড়িয়েছে আমাদের পরিবেশের জন্য। এই গাছটি সম্পর্কে আমি কিছু কথা বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে শোনেন। গাছটি হলো পার্থেনিয়াম। এর বৈজ্ঞানিক নাম হলো পার্থেনিয়াম hysterophorus বা পার্থেনিয়াম ঘাস বা গাজর ঘাস নামে পরিচিত। অনেকে গাজর ঘাস নামে চিনে বা কংগ্রেস ঘাস। এটি আসলে দেখতে গাজর গাছের মতো, তাই একে গাজর ঘাস নামেও অনেকে চিনে। তো চলুন আজকে এর কিছু ক্ষতিকর দিক আপনাদের সামনে তুলে ধরি।
কৃষির ডায়েরি 360 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
পার্থেনিয়াম গাছ বংশবিস্তার অতি দ্রুত হয় এবং এর ছোট ছোট সাদা ফুল এবং প্রচুর পরিমাণে বীজ তৈরি হয়, যা খুব সহজেই চারদিকে ছড়িয়ে পড়ে বাতাসের সাহায্যে। মানুষের শরীরে এবং বিভিন্ন জায়গায় বীজ ছড়িয়ে পড়ে, পশু পাখির মাধ্যমে এটি বীজ ছড়িয়ে পড়তে পারে। পার্থেনিয়াম হচ্ছে পশু পাখি, মানুষ এবং ফসলের জন্য মারাত্মক একটা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এর সংস্পর্শে এলে মানুষের শারীরিক সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জি হতে পারে, চর্মরোগ হতে পারে, শ্বাসকষ্ট, হাঁপানি, চোখের সমস্যা হতে পারে। বিশেষ করে অ্যালার্জি বা চর্মরোগ, এর রেণু বা গুঁড়ো ত্বকের সংস্পর্শে এলে অ্যালার্জি বা চর্মরোগ দেখা দিতে পারে, অথবা ফুসকুড়ির সমস্যা হতে পারে, হাঁপানি। এর রেণু যদি নিঃশ্বাসের সাথে আপনার শরীরে প্রবেশ করে তাহলে আপনার শ্বাসকষ্ট বা অ্যালার্জি হতে পারে। চোখের সমস্যা, এই রেণু যদি কোনোভাবে আপনার চোখের সংস্পর্শে আসে তাহলে চোখ জ্বালাপোড়া করে, চোখ লাল হয়ে যায়, চোখের বিভিন্ন সমস্যা হয়। নিধন করতে পারি বিভিন্ন উপায়ে, জৈবিক উপায়ে নিধন করতে পারি, রাসায়নিক দমন পদ্ধতিতে নিধন করতে পারি এবং হাত দ্বারা তুলে ফেলতে পারি। হাত দ্বারা তুলতে হলে আমাদের কি করতে হবে, এটি গাছ যখন ছোট থাকে, একদম এটি ফুল আসার আগে, তখন আমাদেরকে এটি নিধন করতে হবে। এখন একটা পর্যায়ে হয়ে যায় যখন এটিতে প্রচুর পরিমাণে ফুল আসে, তখন আমাদের অবশ্যই এর সংস্পর্শে আসা যাবে না। তবে এটিকে নিধন করার জন্য আমরা মেশিন অথবা কোনো কিছু দ্বারা উপড়ে ফেলতে পারি বা পুড়িয়ে দিতে পারি। রাসায়নিকভাবে আমরা দমন করতে পারি, যেমন আগাছানাশক রয়েছে, বিভিন্ন গ্লাইফোসেট আছে অথবা প্যারাকোয়াড আছে, এগুলো দিয়ে আমরা নিধন করতে পারি। এটি আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের বাড়ির চারপাশে বা রাস্তার ধারে যেখানেই এটা হতে শুরু করবে আমরা এখন শুরু থেকে নিধন করার চেষ্টা করব, কারণ এটি একসময় এমন পর্যায়ে বিস্তার লাভ করবে আপনার পতিত জমিতে, বাড়ির আশেপাশে সব জায়গায় হবে। এটি খুব সহজে আপনার একটা জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, যার কারণে এটি আমাদের অতি দ্রুত সরকারিভাবে এবং নিজস্ব উদ্যোগে এটিকে নিধন করতে হবে। বৃক্ষপ্রেমী তারা অবশ্যই এই গাছগুলোর প্রতি মনোযোগ দিবেন, এই গাছগুলোকে নিধন করার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে সবাইকে শেয়ার করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন আসলে এটি কি ক্ষতিকর একটি গাছ, যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে, এটিকে নিধনের জন্য সবাই আগ্রহী হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।